আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটা নতুন ভ্লগ এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো সম্পূর্ণ সিরাজগঞ্জ শহর। So let's start our today's video. সবার প্রথমে আমরা রওনা দিব আমাদের প্রথম ডেস্টিনেশন হাটিকুমরুলি অবস্থিত সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী নবরত্ন মন্দির। নবরত্ন মন্দির দেখা হয়ে গেলে হাটিকুমরুল থেকে আমরা সোজা চলে যাব সিরাজগঞ্জ হাটিকুমরুল গোলচত্বরে। গোলচত্বর থেকে সিরাজগঞ্জ শহরগামী যে কোনো লোকাল বাসে উঠে যাব। বাসে করে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ডেস্টিনেশনে। আমাদের দ্বিতীয় destination Shaheed M Mansur Ali medical college Sirajganj. তারপর মেডিকেল কলেজের বাহির থেকে যে কোনো একটি সিএনজিতে উঠে জনপ্রতি দশ টাকা ভাড়ায় চলে আসব সিরাজগঞ্জ বাজার স্টেশন। বাজার স্টেশন থেকেই আমরা আমাদের সকালে হালকা নাস্তা বা ভারী খাবার খেয়ে নিতে পারি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে সিরাজগঞ্জ শহরটা আমরা কিছুটা এক্সপ্লোর করতে পারি। দুপুরবেলা যেহেতু অনেক রোদ এবং গরম ছিল, সেজন্য আমরা চলে গেলাম একটু শান্তির ঠান্ডা পরিবেশ খুঁজতে যমুনা ইকো পার্ক। তো যমুনা ইকো পার্কে যাওয়ার জন্য আমরা বাজার স্টেশন থেকে কিছুটা সামনে এসে সেখান থেকে অটোতে করে চলে আসি সিরাজগঞ্জ কড্ডার মোড়। তারপর কড্ডার মোড় থেকে আমরা ভ্যান নিয়ে চলে যাব সোজা যমুনা ইকো পার্ক। দুপুরবেলা রোদের ভিতরে যমুনা ইকো পার্কই হবে আপনাদের স্বস্তির একটা স্থান। তো আপনারা দুপুরের সময়টা স্পেন্ড করতে পারেন এই যমুনা ইকো পার্কে।
তো এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম এই বঙ্গবন্ধু যমুনা ইকো পার্কটা। এখন আমরা চলে যাব সোজা চায়নাবাঁধ পাইকপাড়া হয়ে, পাইকপাড়া চায়নাবাঁধ ফোর হয়ে আমরা সোজা ঢুকবো চায়নাবাঁধ থ্রি। আমরা একটু যাব উল্টা সাইড থেকে, কারণ এর ফলে আমাদের সুবিধা হচ্ছে। তো চলুন যাওয়া যাক চায়নাবাঁধ ফোর।
ইকো পার্ক থেকে বের হয়ে ভ্যানে করে চলে যাব সোজা পাইকপাড়া চায়নাবাঁধ অথবা চায়নাবাঁধ চারে।
এখন আমরা যাচ্ছি পাইকপাড়া চায়নাবাঁধের দিকে। ভাই আজকে আসলে খুব বেশি রোদ।
দুপুরের সময়টাতে আমরা ইকো পার্কে থাকায় আমরা শিডিউলটা করেছিলাম একটু উল্টো সাইড দিয়ে। যদিও সবাই সামনের দিক থেকে শুরু করে, আমরা যমুনা ইকো পার্ক থেকে সোজা চলে যাই সাইদাবাদ হয়ে পাইকপাড়া চায়নাবাঁধ। সিরাজগঞ্জ চায়নাবাঁধ চার অথবা কুরুজবাদ চার, চার থেকে আমরা ছোট্ট একটা নদী পার হয়ে আমরা চলে যেতে পারবো চায়নাবাঁধ তিনে। তারপর চায়নাবাঁধ তিনের শেষ প্রান্ত থেকে একদম সামনের প্রান্ত পর্যন্ত আপনারা পায়ে হেঁটে অতিক্রম করতে পারেন অথবা যে কোনো রিক্সা নিতে পারেন। চায়নাবাঁধের ভিতরে রিক্সা সাধারণত পাওয়াই যায়।
এই মুহূর্তে আছি আমরা চায়নাবাঁধ তিনে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন বায়ুকলগুলো, এই চায়নাবাঁধের বায়ুকলগুলো পুরো সাত কিলোমিটার জুড়ে বিশাল বড় বাঁধ এই চায়নাবাঁধ থ্রি।
আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এদিকে এনজয় করতে পারেন। আমাদের হাতে আর কি সময় স্বল্পতা থাকায় আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। আমরা এখন যাব ক্লোজারের দিকে। পড়ন্ত বিকেলে যদি এখানে সময় কাটাতে পারেন তাহলে অনেক ভালো লাগবে।
যদিও ভাড়াটা একটু বেশি, তবে আপনারা রিক্সা নিয়ে আপনারা সোজা চায়না বাঁধ তিন ঘুরতে ঘুরতে বের হয়ে আসতে পারেন, কারণ চায়না বাঁধ থ্রি যেটা, এই বাঁধটা আসলেই অনেক বড়। পুরো চায়না বাঁধ তিন আপনাদের অতিক্রম করতে হবে ছয় থেকে সাত কিলোমিটার, তাই আপনারা এখানে রিক্সা নিতে পারেন।
পড়ন্ত বিকেলে যে সময় সবাই চায়নাবাঁধে আসে, আমরা সেই সময় চায়না বাঁধ থেকে বের হচ্ছি।
রিক্সা নিয়ে সোজা চায়না বাঁধ তিনের গেট দিয়ে বের হয়ে এসে আপনারা চলে যেতে পারেন শেখ রাসেল পৌর শিশু পার্কে। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা পৌর শিশু পার্কে না গিয়ে আমরা সোজা চলে গেছিলাম ক্লোজার বা হাট পয়েন্টে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা হাট পয়েন্ট ঘোরা শেষে কুরুজবাদ এক এবং কুরুজবাদ দুইও ঘুরতে যেতে পারবেন, কিন্তু কুরুজবাদ এক এবং দুই অনেক দূরে পড়ায় এবং একদম ব্যাক সাইডে পড়ায় সেটা রেকমেন্ডেড থাকবে না। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা দেখে আসতে পারেন। তো হার্ড পয়েন্টই ছিল আমাদের আজকের ট্যুরের লাস্ট ডেস্টিনেশন। তো আজকের ভিডিও মতে আমরা সিরাজগঞ্জের শুধুমাত্র অর্ধেক অংশই কভার করতে পারছি, কারণ সিরাজগঞ্জের অর্ধেক ট্যুরিস্ট স্পটই আছে আপনার শাহজাদপুরে। আপনারা যদি ভালো সাড়া দেন তাহলে আমরা সিরাজগঞ্জের বেলকুচি এবং শাহজাদপুরে গিয়েও সেখানকারও ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ।
ভাই একদিনের ট্যুর শেষ, চলেন।
তো এই ছিল কিছুটা আমাদের একদিনের সিরাজগঞ্জ ট্যুর। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন। আপনাদের এক একটি লাইক আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আমি Abdullah Al Sani, Bogura Vlogers YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোথাও ভিন্ন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের জন্য এটা আসলে একটা খুব সুন্দর জায়গা, আসলে এটা ভিডিওতে দিব না।
समंदर कितना गहरा है? क्या? गहराई जाने बिना इस पर राज नहीं किया जा सकता। चलो उतर के माप ही लेते हैं।